নমস্কার বন্ধুরা, Banashree Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে potato twister রেসিপি শেয়ার করব। খুব সহজে আর অল্প সময়ে বাড়িতে এই potato twister বানিয়ে ফেলতে পারেন। চলুন তাহলে দেখে নিন কেমনভাবে বানাবেন। আমি এখানে কয়েকটা ছোট সাইজের আলু ভালো করে ধুয়ে নিয়েছি। আমার কাছে এরকম ছোট স্টিক আছে, তাই আমি আলুগুলো ছোট নিয়েছি। আপনাদের কাছে বড় স্টিক থাকলে বড় আলুও নিতে পারেন। এবার প্রত্যেকটা আলুর মাঝ বরাবর একটা করে স্টিক ঢোকাতে হবে, সাইড থেকে যেন বেরিয়ে না যায়। দেখুন এখানে আমার সব আলুগুলোতে স্টিক ঢোকানো হয়ে গেছে। এবার চলে যাব মেন স্টেপে। এবার আলুগুলোকে টুইস্ট করে কাটতে হবে। টুইস্ট করে কাটার জন্য মার্কেটে অনেক কাটার বা যন্ত্র পাওয়া যায়, কিন্তু ওগুলো ছাড়াই আমি আজকের আলুগুলোকে কাটবো। আলুগুলো কাটার জন্য আমি এখানে বটি ব্যবহার করছি। বটিতে খুব সহজেই আলুগুলো টুইস্ট করে কাটা যায়। আলুগুলোকে জাস্ট বটিতে চেপে ধরে টুইস্ট করে যেতে হবে। আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন, কিন্তু ছুরি দিয়ে কাটলে অনেক সময় মোটা আবার অনেক সময় পাতলা হয়ে যায়, ঠিক মতো কাটা যায় না। তাই আমার বটিতেই কমফোর্টেবল মনে হয়। এক থেকে দুটো আলু কাটার পর প্র্যাকটিস হয়ে যাবে কেমনভাবে কাটতে হবে। খুব সহজেই এইভাবে কেটে নিতে পারবেন। কাটা হয়ে গেলে আলুর প্রত্যেকটা ভাগকে সেপারেট করে দিতে হবে। একইভাবে সব আলুগুলো কাটতে হবে। দেখো কত সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এখানে আমি সব আলুগুলো কেটে নিয়েছি। এবার একটা ব্যাটার তৈরি করতে হবে। আমি ছোট সাইজে তেরোটা আলু নিয়েছি, তাই ব্যাটারের জন্য থ্রি টেবিল স্পুন ময়দা নিলাম। তারপর স্বাদমতো নুন, ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়ো, ঝাল বুঝে লঙ্কা গুঁড়ো, ওয়ান স্পুন গরম মশলা গুঁড়ো, one table spoon soya sauce. এবার সব কিছু একসাথে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের মধ্যে যেন কোনো লামস না থাকে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম থাকবে। ব্যাটার রেডি হয়ে গেছে। এবার প্যানে তেল গরম করতে দেব। এগুলো ডিপ ফ্রাই অথবা শ্যালো ফ্রাই করতে পারেন। ডিপ ফ্রাই করলে তেলের পরিমাণটা আরও বেশি দিতে হবে। এখানে আমাদের আলুগুলো কাটা আর ব্যাটার দুটোই রেডি। এবার ফ্রাই করার পালা। এবার আলুগুলোতে এই ব্যাটারে পাতলা একটা কোটিং করতে হবে, তাই চামচে করে নিয়ে আলুর প্রতিটা ভাঁজে দিয়ে দেব। এইভাবে আলুগুলো ফ্রাই করতে হবে। উল্টে পাল্টে দুই সাইড ক্রিস্পি হওয়া পর্যন্ত ফ্রাই করতে হবে। এগুলো ফ্রাই করা হলে তেল ঝরিয়ে তুলে নেব। এবার এগুলোতে বিট নুন আর পছন্দ মতো মশলাও দিতে পারেন। মশলা ছাড়াও এগুলো দারুণ লাগে। আমি একটু বিট নুন আর মেয়োনিজ দিয়েছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আবার দেখাবে নতুন এক ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।